বাংলাদেশে ফের উত্তপ্ত পরিস্থিতি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মানবতাবিরোধী মামলার রায় ঘোষণার দিন যত এগিয়ে আসছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, যা সাধারণ মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে। বুধবার রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর ও গোপালগঞ্জ সহ অন্তত পাঁচটি বাস ও একটি ট্রাকে আগুন দেওয়া হয়েছে। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাজধানীর পল্লবীতে পার্কিং করা অবস্থায় ট্রাস্ট ট্রান্সপোর্ট সার্ভিসের একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এছাড়া রাত তিনটায় কমলাপুর রেল স্টেশনের সামনে একটি লেগুনাতেও আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। অন্যদিকে টাঙ্গাইলের রাওয়াইল, মুন্সিগঞ্জের গজারিয়া এবং গোপালগঞ্জেও একই ধরনের অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঢাকা ফায়ার সার্ভিস জানিয়েছে, বুধবার রাত বারোটা থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত একাধিক ইউনিট মাঠে কাজ করেছে এবং বেশিরভাগ স্থানে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। dhaka lockdown কর্মসূচির আগে ও চলাকালীন আশুলিয়া ও গাজীপুরেও অন্তত চারটি বাসে আগুন ও ককটেল বিস্ফোরণ ঘটেছে। ক্ষতিগ্রস্ত বাস মালিক মোহাম্মদ সোহেল কান্নাজড়িত কণ্ঠে বলেন, এই একটা গাড়ি আমার সম্বল ছিল, আমি এখন একেবারে পথে বসে গেছি। তিনি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ক্ষতিপূরণ দাবি করেন। আরেকজন বাসের চালক মোহাম্মদ সাত্তার জানান, ভোরে ঘুমন্ত অবস্থায় আগুনের তাপ অনুভব করে তিনি জানালা দিয়ে লাফিয়ে প্রাণ বাঁচান। তিনি বলেন, হেলমেট পরা চারজন মানুষকে আগুন দিতে দেখি, গার্ড ডাকলেও তারা ভয় পেয়ে আসেনি। গাজীপুরের ভোগড়া, শ্রীপুর ও কালিয়াকৈর এলাকাতেও রাতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে আগুন দেওয়া হয়। ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে, এগুলোর অধিকাংশ ছিল পার করা অবস্থায়। রাজধানীর কাকরাইল মোড়ে রমনা থানার সামনে পুলিশের একটি পিকআপে আগুন দেওয়ার ঘটনা ঘটলেও পুলিশ এটিকে কোনো নাশকতা নয়, বরং যান্ত্রিক ত্রুটিজনিত দুর্ঘটনা বলে জানিয়েছে। সার্বিক পরিস্থিতি ঘিরে সাধারণ মানুষের মধ্যে ভয় ও অনিশ্চয়তা তৈরি হওয়ায় রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে বিজিবি, র্যাব ও পুলিশের যৌথ টহল জোরদার করা হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানিয়েছেন, ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর সহ মোট চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তাদের অবস্থান অব্যাহত থাকবে। অন্যদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং এখন পর্যন্ত যেসব অগ্নিসংযোগ ঘটেছে তার বেশিরভাগই বিচ্ছিন্ন ঘটনা। অপরাধ বিশ্লেষকরা বলছেন, এই ধারাবাহিক ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ দু হাজার তেরো সালের রাজনৈতিক সহিংসতার দৃশ্য মনে করিয়ে দিচ্ছে। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুন্যাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার রায়ের দিন ঘোষণা করতে যাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই মামলার রায় আগামী সোমবার সতেরো নভেম্বর ঘোষণা করা হবে। রায় ঘিরে সরকার, প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীর প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে। একদিকে রাজনৈতিক উত্তেজনা, অন্যদিকে নিরাপত্তা উদ্বেগ। অগ্নিসংযোগের এসব ঘটনায় আতঙ্ক ছড়ালেও প্রশাসন বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, কবে শেষ হবে এই সহিংসতার রাজনীতি? Desk, B D C news.